নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ইমামদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা সভা করলেন। সভা করলেন মানে এই যে ওয়াকফ নিয়ে এত কিছু হয়ে গেল, মুর্শিদাবাদ থেকে শুরু করে একেবারে ভাঙড় পর্যন্ত যে ভাঙা ভাঙি হানাহানি দাঙ্গা হয়ে গেল, সেই নিয়ে তিনি তার বক্তব্য রাখলেন। আর বক্তব্য রাখতে গিয়ে তিনি যা বললেন, তিনি যেসব দাবি করলেন, তার মোদ্দা কথা হচ্ছে যে সমস্ত কিছুই হচ্ছে বিজেপির ষড়যন্ত্র। বিজেপির ষড়যন্ত্র, কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র, অমিত শাহর ষড়যন্ত্র এবং সেই সঙ্গে বিএসএফের ষড়যন্ত্র। একদম প্রি প্ল্যান্ডভাবে নাকি এই রাজ্যে মুর্শিদাবাদে দাঙ্গাটা করানো হয়েছে এবং এই দাঙ্গা করিয়ে বিজেপি আসলে ফায়দা লুটতে চলেছে। আর এমনই দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন তার গলার শিরা রীতিমতো ফাটিয়ে দিলেন। তার গলা একেবারে চেঁচিয়ে চেঁচিয়ে ফেটে যাওয়ার উপক্রম হলো। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেসব দাবি করলেন, সেই সব দাবির কোনো সত্যতা আছে কি? তিনি যেভাবে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, নিজের প্রশাসনের ব্যর্থতা ষড়যন্ত্রের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাতে কোনো সত্যতা আছে কি? তার মধ্যে কোনো বাস্তবতা আছে কি? এই প্রশ্নগুলো কিন্তু এদিন মুখ্যমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যের পরে উঠতে শুরু করেছে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের চার ইমাম সংগঠনের সামনে যে দাবিগুলো করেছেন, যেভাবে ইমামদের আরও একবার টুপি পরানোর চেষ্টা করেছেন, সেই টুপি পরানোর মধ্য দিয়ে একটা জিনিস অন্তত পরিষ্কার হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদের ঘটনার পর রীতিমতো যে রাজনৈতিক চাপে পড়ে গেছেন, সেটা কিন্তু এখন পরিষ্কার। আর তার জেরে যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডি জোটের আশ্রয় চেয়ে বসলেন, ইন্ডি জোটের কিন্তু সাহায্য চেয়ে বসলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে একার পক্ষে আর এই যে চাপ, রাজনৈতিক চাপ, সেই চাপ তিনি আর সামলাতে পারছেন না। যার জেরে কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে ইন্ডি জোটকে একসময় থুথু ফেলে বেরিয়ে এসছিলেন, সেই ইন্ডি জোটেরই সাহায্য চেয়ে বসলেন। বললেন যে একার লড়াই তিনি এই লড়াই লড়তে পারবেন না, তার জন্য তিনি ইন্ডি জোটের মানে কংগ্রেসের সহযোগী দলগুলির সাহায্য চান। আর সবথেকে যেটা মজার কথা হলো যে এই যে পরিস্থিতি, তার উপরে যে রাজনৈতিক চাপ, সেই চাপের জন্য যাকে তিনি সবথেকে বড় ভিলেন বানালেন তার নাম হচ্ছে অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি এদিন একেবারে ব্যক্তিগত আক্রমণ করে বসলেন, বলেই ফেললেন যে আপনি তো কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবেন না। কিন্তু উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়কেও যদি একই প্রশ্ন করা হয় যে আপনিও তো কোনোদিন আর প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাবেন না, তাহলে কি হবে?
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বেশ বুঝতে পারছেন যে প্রধানমন্ত্রী হওয়া তো দূরের কথা, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী পদটাও তার জন্য থাকবে কিনা সেটা নিয়েই সংশয় দেখা দিয়েছে, সেটা নিয়েই কিন্তু আগামী দিনে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়ে গেছে। এই অবস্থায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রিত্ব যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে হারিয়ে ফেলেন, তিনি যদি বিধানসভার ভোটে বিজেপির কাছে সত্যি সত্যি পরাস্ত হয়ে যান, হেরে যান, তাহলে তার কি দশা হবে সেটা ভেবেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এবার তার শেষ লড়াইটা শুরু করে দিয়েছেন। বিজেপিকে, নরেন্দ্র মোদী, অমিত শাহকে তার শেষ মরণ কামড়টা দিতে শুরু করেছেন। আর সেই মরণ কামড় দিতে গিয়ে এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের সংগঠনগুলির সামনে তিনি কি বললেন বন্ধুরা দেখুন।
ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট, যেখানে গন্ডগোল হয়েছে মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না। পাবলিক রিপ্রেজেন্টেটিভদের সাথে থাকা উচিত। তৃণমূল কংগ্রেস যদি করতো, বিজেপির জেনে রাখা উচিত, তাহলে তৃণমূল কংগ্রেসের তিনজন এমএলএর বাড়ি আক্রান্ত হতো না, তৃণমূলের পার্টি অফিসও ভাঙা হতো না। পড়ে না গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনুসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি? আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা। কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রির সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না। इसमें बांग्लादेश का हाथ है, अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बी एस एफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारा पास नहीं है। स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है, तो आपने क्यों अलाउ किया? क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई भेद आपको देना पड़ेगा।
आप चाहते हैं पोलराइजेशन करने के लिए, हिंदू और मुस्लिम में भागाभागी करने के लिए। आप चाहते हैं क्या आपका जुमला सरकार खाली कहे हम हिंदू का है, हिंदू का है और कोई धर्म का नहीं है। आप सिख का बारे में कहो, सिख आपको छोड़ेगा? शेड्यूल कास्ट का बारे में कहो, शेड्यूल कास्ट आपको छोड़ेगा? ट्राइबल का बारे में कहो, ट्राइबल आपको छोड़ेगा? और कुछ गोदी मीडिया है जो खाली बंगाल का खिलाफ में बोलता है, हम का खिलाफ में बोलते हैं। मैं खाली कहने चाहूंगी, अगर कुछ बोलना है मेरे का सामने आके बताओ, पीछा से नहीं। मेरे को जो बोलना मैं सामने से बोलता है, पीछा से नहीं करते हैं। छुपा मुस्ताम रुस्तम का माफिक आप लोग फेक न्यूज छपाता है, फेक न्यूज छड़ाते हैं। और गोदी मीडिया को, हम बंगाल को मीडिया को नहीं कहता, वो तो ठीक है सेवेंटी थर्टी हो सकता है, लेकिन बाहर से लेके आया दो तीन मीडिया जिसका रुपया बीजेपी पार्टी खुद देता है, बाहर से भी उसका संपर्क है, वो आके झूठा वीडियो दिखाता है, फेक वीडियो दिखाता है। हमने पकड़ लिया, आठ वीडियो भेजा, जो आठ वीडियो कोई कर्नाटका का है, कोई उत्तर प्रदेश का है, कोई बिहार का है, कोई राजस्थान का है, और आप बंगाल का नाम पे बदनाम करते हैं। शर्म होना चाहिए। हम खरीद में जाते हैं तो हमारा खिलाफ में क्या क्या मेरे को टाइटल भी बदल देता है बीजेपी। बहुत रुपया है, पूरा हिंदुस्तान में जितना नेटवर्क है सब बंगाल मक्का खिलाफ में लिखता है। जितना भी I T sector है उसका, वो सब अमित शाह का कंपनी ज्यादा है। ये आप लोगों को ध्यान होना चाहिए, उसका इसका साथ बराबर संपर्क है। मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे।
मोदी जी चला जाने का बाद आप क्या करेंगे? आपको तो আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন। অ্যান্ড মুর্শিদাবাদ জেলা হলেও সিটটা কিন্তু মালদার মধ্যে পড়ে, এবং it's a pre planned communal riots if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি। এরপর বলছি ইউনিফর্ম সিভিল কোড। খ্রিস্টানরা মেনে নেবে আপনার কথা, মুসলিমদের নয়, আপনি বিরোধী বুঝতে পারলাম। তো বন্ধু, সৌদি আরবে গেলে কার সাথে দেখা করেন? মুসলিমদের সাথে দেখা করেন না? দুবাই গেলে কার আতিথেয়তা গ্রহণ করেন? आप अगर दुबई जाते हो, गोदी मीडिया के लिए कह रहा हूं, आप अगर दुबई जाते हो तो किसको हॉस्पिटैलिटी लेते हैं? आप अगर यू ए ई जाते हो तो किसका हॉस्पिटैलिटी लेते हैं? आप अगर सऊदी अरब में जाते हैं तो किसका साथ गला मिलाते हैं? खुद देश में एक बात और बाहर में और एक बात। ये दूसरा चलाकी नहीं चलेगा। Double engine government, double engine सरकार, आपको तो शर्म होना चाहिए। आप क्या कुछ बोलते और क्या नहीं करते। चुनाव को टाइम में बोलते हम सबका साथ सबका विकास चाहते हैं, और चुनाव चलने का बाद आपको नेता लोग कहते हैं हम सबका साथ नहीं रहेगा, हम जो हमको वोट देगा हम उसका साथ रहेगा। क्या चालाकी है! यही करके आप वोटर लिस्ट से शुरू करके কেউ মাথা গরম করবেন না, প্লিজ বি কোয়াইট। আমার কথাগুলো আমায় বলতে দিন। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, আপনারা এলাকায় শান্তি রক্ষা করুন। बीजेपी बाहर का गुंडा लेकर, ये उसका प्लान है। उसका पहले प्लान था रामनवमी का दिन में करने के लिए, लेकिन आप लोगों ने वो प्लान भेज से दिया भेज दिया है।
आप लोगों ने जॉइंटली कर दिया, आपको बहुत बहुत सैल्यूट है इसी के लिए। चालाकी से काम लीजिए। हम चाहते हैं इमाम लोग आप मस्जिद से प्यार से बताइए कि हमको एक साथ में रहना है। बंगाल में जो शांति रहेगा तो हम लोग सब अच्छा रहेगा। और बंगाल में बीजेपी पोलराइजेशन करने चाहता है, जैसे हमारा गवर्नमेंट चला जाए और वो आए, वो आने से आपको तो खाना भी बंद कर देगा। दिल्ली में देखा বাঙালি এলাকায় মাছ ভাত বন্ধ, মাছ মাংস সব বন্ধ, সব বন্ধ করে দেবে। টিচারদের নিয়ে কদিন নাচানাচি করলো, নিজেরাই চাকরি খেলো, আবার নিজেরাই বলছে মমতা ব্যানার্জি জবাব দাও। আমি বলি তোমরা একুলেও আছো ওকুলেও আছো, সব কুলেও আছো, তোমরা টিচারদের চাকরি কেন খেলে? যোগী বড় বড় बात कर रहा है, सबसे बड़ा भोगी है। महाकुंभ में कितना लोगों का मौत हुआ, कितना लोगों ने इंजर्ड हुआ, कोई लिस्ट आप पब्लिकली दिया नहीं दिया? बड़ा बड़ा बात करते हो। कितने एनकाउंटर में मेरा मारा, एक भी रैली किसी को नहीं करने देते, एक भी मिছিল नहीं करने देते, लोगों को डर दिखा के रख दिया, लोगों ने एक रैली भी नहीं कर सकता है। আরে বাংলায় তো ফ্রিডম আছে, সিপিএম র্যালি করে, সিপিআই করে, আলট্রা লেফটরাও কখনো কখনো করে, এসইউসিও করে, কংগ্রেসও করে, আর বিজেপি তো পারমিশনের প্রয়োজন নেই, আসল জায়গা থেকে চলে আসে, নকল লোকেদের পারমিশন আসল জায়গা থেকে চলে আসে। আমি কি বলছি বুঝতে পারছেন? ইশারাই কাফি। সুতরাং আপনাদের আমি এটাই বলবো, যদি আপনারা আমাকে ভালো দেখতে চান, it is my personal appeal, যদি মনে করেন চেয়ারের অ্যাপিল, চেয়ারের অ্যাপিলও, প্লিজ আপনারা শান্ত থাকুন, বিজেপির প্ররোচনায় পা দেবেন না। ইমামদের একটা রোল প্লে করতে হবে। আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে, এটাও কিন্তু আমি খুঁজে বের করব এবং তদন্ত করব ভালো করে। তদন্ত আমাদের চলছে। আমার একটাই কোশ্চেন থাকবে হোম মিনিস্ট্রিতে যারা খাইয়ে এনআইকে দিয়ে টুইট করিয়েছেন, যদি বাংলাদেশ সত্যি যাই হয়ে থাকে বাংলাদেশের লোক, আপনি কেন ঢুকতে দিলেন?
বিএসএফ কেন ঢুকতে দিয়েছিল? বিএসএফ কেন অ্যালাউ করলো? বর্ডারের দায়িত্ব তো আমাদের হাতে নেই। আমাদের কাছে কোনো রিপোর্ট আপনারা শেয়ার করেন না। আপনারা কি মনে করেন আপনারা লুকিয়ে লুকিয়ে ছুপা রুস্তম খেলা খেলবেন আর पर्दा के पीछा में क्या है हम नहीं समझ सकते हैं, हम समझ सकते हैं इसको। এবং এই জন্য আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনটার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু হবেন না। দরকার হলে যেদিন বিজেপি ক্ষমতা থেকে যাবে, যে আইনগুলো অ্যান্টি পিপুল করেছে সেই আইনের আবার কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আইনগুলোকে বদলাতে হবে। If there is a crisis, you have to wait for the future.
বন্ধুরা, আপনারা শুনলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের বলছেন যে আর এক বছর অপেক্ষা করুন, আর এক বছর পরেই নতুন সরকার হবে এবং নতুন সরকার এসে নাকি এই যে ওয়াকফ সংশোধনী আইন, সেই আইনটা ফের পরিবর্তন করবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে কি বলবেন? মানে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও স্বপ্ন দেখছেন যে এক বছর পরে মোদী সরকার কেন্দ্র থেকে সরে যাবে, কিংবা এই যে ইন্ডি জোট, সেই ইন্ডি জোট দিল্লির কুর্সি দখল করবে এবং বাংলার ইমামদের এই যে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে এত প্রতিবাদ, এত বিক্ষোভ, এত আগুনে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, সমস্ত কিছুর বদলা নিয়ে নেওয়া হবে। কিন্তু কথা হচ্ছে যে এক বছর পরে এই রাজ্যে পশ্চিমবঙ্গে খোদ মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন তো? তার কুর্সিটা এই পশ্চিমবঙ্গে থাকবে তো? যদি সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় এতটা আত্মবিশ্বাসী হয়ে থাকেন যে তিনি দু হাজার ছাব্বিশেও এই পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করে রাখতে পারবেন, মুখ্যমন্ত্রী থাকতে পারবেন, তাহলে তার এত চেঁচানোর কি দরকার, এত চিৎকার করার কি দরকার, আর এত বিজেপি কিংবা মোদি শাহদের গালাগালি দেওয়ার কি দরকার? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আকুতি, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণার পেছনে কিছু তো একটা রয়েছে, কিছু তো একটা ভয় কাজ করছে, আর সেই ভয়টাই কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে পাগল করে তুলেছে, একেবারে উন্মাদ করে তুলেছে। এই কথাটা আমরা বলছি না, বলছেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও একবার দাবি করলেন যে বিএসএফ বর্ডার রক্ষা করে, বর্ডার পাহারা দেয়, রাজ্য সরকারের এতে কোনো হাত নেই, তাহলে এই যে মুর্শিদাবাদে নাকি বাংলাদেশিরা এসে এই কাণ্ডটা করেছে, তার মানেই তো বিএসএফ লোক ঢুকিয়েছে, বিএসএফ এর ষড়যন্ত্রের কারণেই এটা হয়েছে, এমনটাই দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে যুক্তি, এই যুক্তির পেছনেও একটা কথার খেলা রয়েছে। আর সেই খেলাটাই কিন্তু দিন কয়েক আগে খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একেবারে পার্লামেন্টে সবার সামনে ভেঙে দিয়েছিলেন। সেদিন তিনি বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে ঠিক কি বলেছিলেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
मैं वो बताना चाहता हूं कि क्यों बाकी है। ये चार सौ पचास किलोमीटर के लिए मान्यवर मैंने do letter लिखकर दस रिमाइंडर करे हैं, बंगाल सरकार भूमि नहीं देती। मान्यवर, ये, ये चार सौ पचास किलोमीटर के लिए गृह सचिव बंगाल के मुख्य सचिव के साथ सात मीटिंग करे, ये भूमि नहीं देते हैं। मान्यवर, जहां फेंसिंग लगाने जाते हैं सत्ताधारी पार्टी का कैडर आकर हुड़दंग करता है, धार्मिक नारे लगाता है। और मान्यवर, मैं कहना चाहता हूं कि ये साढ़े चार सौ किलोमीटर फेंसिंग रुकी है तो केवल और केवल बंगाल सरकार की दया की दृष्टि घुसपैठियों के पर जो है, इसके कारण।
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে টুপি পরা ইমামদের মাথায় আরও একবার টুপি পরাতে গিয়ে যে কথাগুলি বলেছেন, সেই কথাগুলি অনেকটা সেই মহাভারতের অশ্বত্থামা হত ইতিগজর মতো হয়ে দাঁড়াচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিজের দায় সারতে যে অভিযোগ, যে ষড়যন্ত্রের অভিযোগ বিজেপির ঘাড়ের উপরে চাপাচ্ছেন, তাতে তিনি যে কতটা ব্যর্থ, মুখ্যমন্ত্রীর প্রশাসন যে কতটা ব্যর্থ, সেটাই কি পরিষ্কার হয়ে যাচ্ছে না? আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত সব দাবি, সেই দাবি নিয়ে পাল্টা শুভেন্দু অধিকারী কি বললেন বন্ধুরা সেটাও দেখুন।
এই মুখ্যমন্ত্রী রাজ্য চালাতে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে আইন শৃঙ্খলা রাজ্যের ভেঙে পড়েছে। তাই স্বাভাবিকভাবে উনি ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, এগারো তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, চার ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল? ওনার পুলিশ কোথায় ছিল চার ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য।
আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকেন, যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো তাহলে তাদের।
ওইটাই তো রাজনৈতিক কারণ। গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফরাক্কা, শামশেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে, ঈশা খান চৌধুরী জিতেছে। তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন। আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে।
উনি বলছেন যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্ল্যানার, প্রধানমন্ত্রীকে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিন।
উনি কে? হরিদাস পাল। উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী। উনি কে? উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র। কুড়িটা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের কুড়িটা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
পরিস্থিতি সামাল দিতে পারছেন না, এদিকে কেন্দ্রীয় সরকার বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন, বলছে বিএসএফ গুলি করে মারছে,
এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার খুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
উনি বলছেন যে বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে ইট ছড়ানোর কাজ করানো হচ্ছে, বর্ডার দিয়ে ঢোকানো হয়েছে।
বর্ডার দিয়ে ঢোকানো হচ্ছে।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর, ইকবালপুরে এনআইএ হয়েছে, রিসরা ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে। আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for N I A.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আবাস, বাংলার আবাস থেকে বাড়ি দেবে, বাংলার বাড়ি।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডি কে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দু মুসলিম শিখ ইসাই কেউ দাঙ্গা করলে পার পাবেন না, আমার কাছে কেউ ক্ষমা ক্ষমা হবে না। কারণ
উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন? কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।
বলছে আপনি ইউনুসের সঙ্গে
ওই জন্যই এনআইএ চাই, প্রমাণ হয়ে যাবে কে করেছে। উনার ধুলিয়ানের চেয়ারম্যান, উনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিই।
ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সিগুলো। Pre plan Murshidabad, Murshidabad pre plan Mamata Bandyopadhyay বলছেন।
হ্যাঁ, এই ছবিটা তো ফেক নিউজ। এই যে ছবিটা দেখছেন এটা ফেক নিউজ। হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে, এটা ফেক নিউজ।
প্রধানমন্ত্রীকে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে কন্ট্রোল করতে, ওনার হাতে সব ক্ষমতা।
আগে উত্তর দিয়ে দিয়েছি। উনি এখানে আমার বিরুদ্ধেও বলেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে কমপ্লেন করতে প্রধানমন্ত্রীর কাছে যান।
বলছে ইউনূসের সঙ্গে চুক্তি করা হচ্ছে, কি প্ল্যান আপনার?
উনি
গোপনে ইউনূসের সঙ্গে মিটিং করছেন, চুক্তি করছেন, আপনার কি প্ল্যান?
কে
প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন আপনার কি প্ল্যান? ইউনূসের সঙ্গে বৈঠক করছে, গোপন মিটিং করছে,
গোপন মিটিং করছে?
ইউনূসের সঙ্গে নাকি গোপন মিটিং করেছেন প্রধানমন্ত্রী।
আচ্ছা, উনি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন, জানতে চান। বিদেশের মাটিতে হয়েছে তো প্রধানমন্ত্রীর কাছে যান।
শুভেন্দু ছাব্বিশ,
ममता बनर्जी का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
আরে হিন্দিতে আরেকটু বাকি।
ममता बनर्जी का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
She is fail police minister. State का लॉ एंड ऑर्डर का हालत बहुत खराब है। She is completely fail, she should resign. उनको त्याग पत्र दे देना चाहिए। बंगाल का पुलिस मंत्री के नाते she is completely fail. Law and order situation is disaster. उन्होंने बताया सब लोग मिचिल मीटिंग कर सकता है। अपोजिशन लीडर को बयासी टाइम हाईकोर्ट जाना पड़ा, बयासी टाइम हाईकोर्ट का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा। यह डेमोक्रेसी नहीं है, कॉन्स्टिट्यूशन नहीं है, complete failure. She should resign and she should go to jail.
Suvendu ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আজকেও আবার বলেছেন যে একতরফা ভাবে বাতিল করা হয়েছে, একতরফা ভাবে সবটা বাতিল করা।
উনি দায়ী, উনি যোগ্যতার তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা। আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন, পরীক্ষা দিয়েছেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি। এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা দিন, বলুন হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্য তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
ওয়াকফে আজকে যে মিটিং, খুব একটা বেশি লোক কিন্তু দেখা গেল না।
সে আমি বলতে পারবো, তা আড়াই হাজার টাকা বেতন পাচ্ছে।
দিল্লিতে সরকার বদল হবে আগামী বছর বলছেন, দিল্লিতে সরকার বদল
উনি একটা পাগল, উনবার দুশো অষ্টাশি দুশো অষ্টাশি দুশো বত্রিশ ভোটে পরাজয় হয়েছে।
করে গন্ডগোল।
শওকত মোল্লা আক্রমণ করেছেন, আপনাকেও করেছেন এবং বলেছে পাঁচ মিনিট লাগবে বিজেপিকে এমন মার মারা হবে, ফেস চেঞ্জ হয়ে যাবে, আর এক লক্ষ ভোটে আপনাকে হারানো হবে।
এবারে দুশোর ওপর বললে, দুশোর ওপর বললে
শওকত মোল্লার দাবি।
শওকত মোল্লা বলছে।
ওর মাথা ঠিক নেই, ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল আইএসএফ জিরো, আইএসএফ এর পনেরো হাজার লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও আইএসএফ এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে আইএসএফ এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে।
এখন বন্ধুরা আপনারাই বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের ইমামদের নিয়ে যে সভা, সেই সভায় মমতা বন্দ্যোপাধ্যায় যে যুক্তি, যে তর্ক, যে কথাগুলো বললেন সেগুলো কতটা সত্যি, কতটাই বা মিথ্যে? বন্ধুরা আপনাদের মতামত এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।